নমস্কার, আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই Rich Dad Poor Dad, এটা নিয়ে একটু সমগ্র আলোচনা করব। মানে বইটা তো অনেকেই পড়েছেন, কিন্তু এর ভেতরের শিক্ষাগুলো নিয়ে একটু অন্যভাবে ভাবা যাক।
হ্যাঁ, এই বইটার ব্যাপারটা বেশ মজার, তাই না? মানে লেখকের দুই বাবা, একজন হাইলি এডুকেটেড, পিএইচডি, কিন্তু যাকে বলে ফাইন্যান্সিয়ালি স্ট্রাগলিং। লেখক তাকে বলছেন পুয়ার ড্যাড।
আর অন্যজন, তিনি কিন্তু স্কুল শেষ করেননি, অথচ হাওয়াইয়ের অন্যতম ধনী ব্যক্তি। তিনি হলেন রিচ ড্যাড।
ঠিক। আর তাদের টাকা পয়সা নিয়ে ভাবনা, সিদ্ধান্ত সব ছিল একদম উল্টো।
একদম। আর আমরা আজকে ঠিক এই জায়গাটাতেই Focus করতে চাই। বইটার যে ছটা মূল শিক্ষা, সেগুলোকে একটু খুঁটিয়ে দেখা। শুধু সামারি নয়, বরং এর পেছনের লজিকটা, ফিলসফিটা বোঝা।
যাতে যারা মানে তথ্যের সমুদ্রে না হাবুডুবু খেয়ে আসল জিনিসটা বুঝতে চান, তাদের সুবিধা হয়।
হ্যাঁ, আর্থিক স্বাধীনতার পথে হয়তো কিছুটা হলেও সাহায্য করতে পারে এই আলোচনা। বেশ, তাহলে শুরু করা যাক। প্রথম শিক্ষাটা দিয়েই শুরু করি, যেটা আমার বেশ মানে ভাবিয়েছিল। ধনীরা নাকি অর্থের জন্য কাজ করে না। এটা কেমন কথা?
হ্যাঁ, শুনতে একটু আজীব লাগে, তাই না? লেখক এখানে একটা খুব পরিচিত উপমা ব্যবহার করেছেন, গাধা আর তার সামনে ঝোলানো গাজর।
ওহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাধাটা গাজরটা পাওয়ার জন্য ছুটতেই থাকা, কিন্তু ধরতে পারে না।
এক্স্যাক্টলি। তো বহু মানুষও ঠিক ওইভাবে শুধু মাস গেলে বেতনটা পাওয়ার আশায় জীবন কাটিয়ে দেয়, ছুটতেই থাকে, কিন্তু আর্থিক অবস্থার আসলে কোনো উন্নতি হয় না।
কিন্তু কেন এমন হয়? কিসের জন্য এই দৌড়?
লেখক বলছেন দুটো জিনিসের জন্য দায়ী। এক, ভয়, মানে চাকরি চলে যাওয়ার ভয়, বিল দিতে না পারার ভয়, গরিব হয়ে যাওয়ার ভয়।
আর দ্বিতীয়টা?
আরও বড় বাড়ি, আরও দামি জিনিস, এই আকাঙ্ক্ষা। এই ভয় আর লোভ মিলেই তৈরি করে যাকে বলে র্যাট রেস, ইঁদুর দৌড়।
আয় বাড়ে, তার সাথে পাল্লা দিয়ে খরচও বাড়তে থাকে। একটা ফাঁদ আর কি।
ঠিক। ফলে মানুষটা যেখানে ছিল ফাইন্যান্সিয়ালি প্রায় সেখানেই থেকে যায়। শুধু জীবনযাত্রার মান হয়তো একটু বাড়ে, কিন্তু আসল স্বাধীনতা আসে না।
হুম, তাহলে এই চক্র ভাঙার উপায়টা কি? শুধু কি আরও বেশি টাকা রোজগার করা?
না, লেখক বলছেন সেটা আসল সমাধান নয়। আসল হলো মানসিকতার পরিবর্তন, মানে টাকার পেছনে না ছুটে এমন কিছু করা যাতে টাকা আপনার পেছনে ছোটে। নিজের পরিস্থিতির জন্য বসকে বা সিস্টেমকে দোষ না দিয়ে দায়িত্বটা নিজের নেওয়া।
নিজেকে প্রশ্ন করা যে আমি কি শুধু টাকার জন্যই এটা করছি, নাকি অন্য কোনো পথ আছে?
একদম। আর দেখুন, কিয়োসাকির নিজের জীবনের একটা দারুণ অভিজ্ঞতা আছে বইটাতে। ছোটবেলায় যখন রিচ ড্যাডের কাছে কাজ শিখতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কমিক বইয়ের ঘটনাটা?
ঠিক ধরেছেন। রিচ ড্যাডের পরামর্শে কিয়োসাকি আর তার বন্ধু মাইক একটা দোকানে কাজ শুরু করেন, কিন্তু বিনা বেতনে।
বিনা বেতনে কেন?
শেখার জন্য। তো সেখানে তারা দেখে যে কমিক বইয়ের ডিস্ট্রিবিউটর পুরনো বইগুলো ফেরত নেওয়ার সময় শুধু প্রথম পাতাটা ছিঁড়ে নিয়ে যায়, বাকিটা ফেলে দেয়।
ও।
কিয়োসাকি তখন বুদ্ধি করে সেই ফেলে দেওয়া কমিক্সগুলো চেয়ে নেন, শর্ত ছিল বিক্রি করা যাবে না।
আচ্ছা, বিক্রি না করে কি করলেন?
এখানেই আসল মজা। তিনি বইগুলো বিক্রি না করে অন্য বাচ্চাদের কাছে ভাড়া দিতে শুরু করেন, ঘন্টায় দশ সেন্ট। একটা ছোটখাটো লাইব্রেরি খুলে ফেললেন।
ইন্টারেস্টিং।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই লাইব্রেরি চালাতে তাদের নিজেদের সেখানে সারাক্ষণ থাকতে হতো না। মাইকের বোনকে নিয়োগ দিলেন লাইব্রেরিয়ান হিসেবে, সপ্তাহে এক ডলারে।
তার মানে তারা নিজেরা কাজ না করেও আয় করছিলেন?
হ্যাঁ, সপ্তাহে প্রায় সাড়ে নয় ডলার আয় হচ্ছিল, অথচ তারা নিজেরা কিন্তু সরাসরি শ্রম দিচ্ছিলেন না। এটাই ছিল তাদের প্রথম শিক্ষা, অর্থের জন্য কাজ না করে অর্থকে দিয়ে কাজ করানো। মানে আয়ের উৎসটাকে নিজের সময় বা শ্রম থেকে আলাদা করা।
দারুণ একটা উপলব্ধি। এই প্রথম শিক্ষাটাই বুঝিয়ে দিচ্ছে যে প্রচলিত পথের বাইরে ভাবাটা কতটা জরুরি। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় শিক্ষায় যাই, আর্থিক সাক্ষরতার গুরুত্ব।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। বইতে একটা ঘটনার কথা বলা আছে, বেশ ভাবায়। উনিশশো তেইশ সাল, শিকাগোর এজওয়াটার বিচ হোটেল। আমেরিকার সবচেয়ে ধনী আর প্রভাবশালী কিছু ব্যবসায়ী সেখানে মিটিং করেছিলেন।
কিন্তু পঁচিশ বছর পর
তাদের অনেকেরই পরিণতি কিন্তু ভালো ছিল না। কেউ দেউলিয়া, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, কেউ বা আত্মহত্যাও করেছিলেন।
তার মানে শুধু প্রচুর টাকা আয় করাই যথেষ্ট নয়।
একদম না। টাকা আয় করা আর সেই টাকাকে ধরে রাখা, বাড়ানো, দুটো সম্পূর্ণ আলাদা দক্ষতা। আর এই দ্বিতীয়টার জন্যই দরকার আর্থিক সাক্ষরতা বা ফাইন্যান্সিয়াল লিটারেসি। এই জ্ঞানের অভাবেই তো লটারি জেতার লোকও কবছর পর আবার আগের অবস্থায় ফেরে।
ঠিক, মানুষ শুধু জানতে চায় কিভাবে ধনী হওয়া যায়, কিন্তু আসল প্রশ্ন হওয়া উচিত আর্থিক সাক্ষরতা কিভাবে অর্জন করা যায়, তাই না?
ঠিক তাই। লেখক একটা বাড়ির উপমা ব্যবহার করেছেন। এম্পায়ার স্টেট বিল্ডিং গড়তে হলে ভিতটা খুব গভীর আর মজবুত হতে হয়, কিন্তু একটা সাধারণ বাড়ি বানাতে অত লাগে না।
সমস্যাটা হলো আমরা অনেকে সামান্য ভিতের ওপর বিশাল অট্টালিকা বানানোর স্বপ্ন দেখি।
হ্যাঁ, মানে অল্প আর্থিক জ্ঞান নিয়ে বিরাট ধনী হওয়ার চেষ্টা করি। রিচ ড্যাড তাই সবসময় বলতেন, স্কুলের পড়াশোনার পাশাপাশি আর্থিক বুদ্ধিমত্তা বাড়ানো দরকার। কারণ স্কুল হয়তো ভালো চাকরি পেতে শেখাবে, কিন্তু টাকা কিভাবে কাজ করে সেটা শেখাবে না।
আর এই আর্থিক সাক্ষরতারই একটা কোর পার্ট হলো পরের শিক্ষাটা, তাই তো?
একদম।
তৃতীয় শিক্ষা, সম্পদ আর দায়ের মধ্যে পার্থক্য বোঝা এবং সম্পদ কেনা। অনেকে মনে করেন এটাই পুরো বইয়ের নির্যাস।
সম্পদ আর দায়, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি, সহজ করে বললে?
খুব সহজ। সম্পদ বা অ্যাসেট হলো সেটাই যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, আর দায় বা লায়াবিলিটি হলো সেটা যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। ব্যাস। রিচ ড্যাডের কথা ছিল কিপ it simple stupid, মানে কেস।
ধনীরা তাহলে কি করেন?
ধনীরা সারা জীবন ধরে সম্পদ কেনেন, আর গরিব বা মধ্যবিত্তরা তারা প্রায়শই দায় কেনেন, কিন্তু সেগুলোকে সম্পদ ভেবে ভুল করেন।
একটা উদাহরণ দেওয়া যাক, যেমন আমাদের থাকার বাড়িটা, এটা কি সম্পদ না দায়?
এটাই সবচেয়ে ক্লাসিক প্রশ্ন এবং বেশ বিতর্কিত। কিয়োসাকির মতে উত্তরটা নির্ভর করে ক্যাশ ফ্লোর ওপর, মানে টাকার প্রবাহ কোন দিকে।
কিভাবে?
যদি বাড়িটার জন্য আপনার পকেট থেকে প্রতি মাসে টাকা বেরিয়ে যায়, যেমন লোনের কিস্তি, প্রপার্টি ট্যাক্স, মেরামতির খরচ, তাহলে ওটা আপনার জন্য একটা দায়।
আর যদি?
আর যদি বাড়িটা থেকে আপনি ভাড়া পান এবং সেই ভাড়ার টাকা সব খরচ খরচা মিটিয়েও আপনার হাতে কিছু উদ্বৃত্ত থাকে, মানে আপনার পকেটে টাকা ঢোকে, তাহলে ওই একই বাড়ি আপনার জন্য সম্পদ।
ও আচ্ছা, পার্থক্যটা তাহলে মালিকানায় নয়, টাকার প্রবাহে।
ঠিক। আর এই ক্যাশ ফ্লোর প্যাটার্নটাই ধনী, মধ্যবিত্ত আর গরিবদের মধ্যে তফাত গড়ে দেয়।
সেটা কেমন?
দেখুন, ধনীদের আয়ের মূল উৎস হল তাদের সম্পদ, রিয়েল এস্টেট, শেয়ার বাজার, নিজের ব্যবসা ইত্যাদি। এই আয় দিয়ে তারা আরও সম্পদ কেনেন, ফলে তাদের সম্পদের পরিমাণ বাড়তেই থাকে।
আর মধ্যবিত্ত?
মধ্যবিত্তের আয় আসে মূলত চাকরি থেকে, আর সেই আয়ের বড় অংশটাই চলে যায় বিভিন্ন দায় মেটাতে, যেমন home loan, car loan, credit কার্ডের বিল, নানা রকম ইএমআই।
আর গরিবদের ক্ষেত্রে?
তাদের আয় প্রায় পুরোটাই চলে যায় বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জিনিস কিনতে, খাওয়া, পড়া, থাকা। অনেক সময় ধার করে চলতে হয়। তাদের সম্পদ কেনার সুযোগই থাকে না তেমন।
ধনীরা কি তাহলে লোন নেন না?
অবশ্যই নেন, কিন্তু তারা লোন নিয়ে সাধারণত সম্পদ কেনেন। ধরুন একটা ফ্ল্যাট কিনলেন লোন নিয়ে, সেটা ভাড়া দিলেন। ভাড়ার আয় থেকে লোনের কিস্তি শোধ হয়েও যদি কিছু হাতে থাকে, তাহলে লোনটা খারাপ নয়। এটাই তো প্যাসিভ ইনকামের একটা উপায়।
কিন্তু মধ্যবিত্তরা প্রায়শই লোন নিয়ে দায়ে কেনেন, তাই না? যেমন দামি গাড়ি।
হ্যাঁ, অথবা প্রয়োজনের চেয়েও বড় বাড়ি। আয় বাড়লে আরও বড় দায় তৈরি করার একটা প্রবণতা দেখা যায়, ফলে খরচও বাড়ে আর তারা সেই ইঁদুর দৌড়ে আরও জোরে ছুটতে বাধ্য হন।
তার মানে সমস্যাটা আসলে কম আয়ের নয়, বরং টাকা ব্যবস্থাপনার জ্ঞানের অভাব।
অনেকাংশেই তাই। আর এর সাথে আছে সামাজিক চাপ, মানে লোকে কি বলবে এই ভয়, সবাই যা করছে সেটাই করার একটা প্রবণতা। স্রোতের বিপরীতে চলার সাহস কম।
ভিন্ন পথে চলতে বা সমালোচিত হতে ভয় পায় মানুষ।
ঠিক। এখানে ওই জাপানি আয়নার উপমাটা খুব প্রাসঙ্গিক।
তলোয়ার মানে ক্ষমতা, রত্ন মানে অর্থ, আর আয়না মানে আত্মজ্ঞান। নিজেকে আয়নায় দেখে প্রশ্ন করার সাহসটা দরকার, আমি কি ঠিক করছি নাকি শুধু অন্যদের নকল করছি?
কিয়োসাকি তার নিজের বাবার সাথে তো এই নিয়ে তর্ক করেছিলেন।
হ্যাঁ, তার পুয়ার ড্যাড নিজেদের বাড়িটাকে সবচেয়ে বড় বিনিয়োগ বা সম্পদ মনে করতেন, কিন্তু কিয়োসাকি বুঝিয়েছিলেন ওটা আসলে প্রতি মাসে তাদের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, তাই ওটা একটা দায়।
তার স্ত্রীর বাবা মায়ের উদাহরণটাও মনে পড়ছে, অবসরের পর বড় বাড়ির মেনটেনেন্স আর ট্যাক্স দিতে হিমশিম খাচ্ছিলেন।
একদম। তাহলে সমাধান কি? সমাধান হল আগে আয়ের উৎস তৈরি করা, মানে সম্পদ তৈরি করা। সেই সম্পদের আয় দিয়ে তারপর আপনার স্বপ্নের বাড়ি বা গাড়ি কিনুন, সরাসরি বেতন বা লোন দিয়ে নয়। মূল কথা, আপনার সম্পদ বৃদ্ধির হার যেন আপনার ব্যয় বৃদ্ধির হারের চেয়ে বেশি হয়।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এই সম্পদ তৈরির ভাবনাটাই কি আমাদের চতুর্থ শিক্ষার দিকে নিয়ে যায়? নিজের ব্যবসায় মন দিন।
হ্যাঁ, ঠিক তাই। এখানে ম্যাকডোনাল্ডসের রে ক্রোকের কথাটা খুব বিখ্যাত। উনি বলতেন, লোকে ভাবে তিনি বার্গার বিক্রি করেন, কিন্তু আসলে তার ব্যবসাটা হলো রিয়েল এস্টেট।
কারণ প্রতিটি ম্যাকডোনাল্ডস আউটলেটের জমির মালিকানা কোম্পানির।
এক্স্যাক্টলি, সেটাই আসল সম্পদ। রিচ ড্যাডেরও একই কথা ছিল, আপনার চাকরি আপনার ব্যবসা নয়। চাকরি করে আপনি আপনার মালিকের ব্যবসা বড় করছেন, সরকারকে ট্যাক্স দিয়ে সরকারের ব্যবসা চালাচ্ছেন, ব্যাংকে সুদ দিয়ে ব্যাংকের ব্যবসা চালাচ্ছেন। নিজের ব্যবসা কোনটা?
তাহলে আমি যদি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হই, সেটাও আমার ব্যবসা নয়?
যতক্ষণ না আপনি সেই পেশাটাকে কেন্দ্র করে একটা সিস্টেম বা সম্পদ তৈরি করছেন। ধরুন, একজন ডাক্তার যদি নিজের ক্লিনিক বানান এবং এমন সিস্টেম করেন যে তিনি না থাকলেও আয় আসে, বা একজন ইঞ্জিনিয়ার যদি একটা কনসাল্টিং ফার্ম খোলেন যা নিজে নিজেই চলে, তখন সেটা তার ব্যবসা। কিন্তু শুধু চাকরি করাটা অন্যের ব্যবসা চালানো।
তার মানে শুধু পেশা থাকলেই হবে না, সেই পেশা সম্পর্কিত সম্পদের মালিক হতে হবে।
হ্যাঁ, Focus টা হওয়া উচিত আপনার ব্যালেন্স শিটের অ্যাসেট বা সম্পদ কলামটা কিভাবে বাড়ানো যায় সেদিকে, চাকরির পাশাপাশি।
কি ধরনের সম্পদ হতে পারে সেগুলো?
কিয়োসাকির মতে, এমন ব্যবসা যেখানে আপনার প্রতিদিনের উপস্থিতি জরুরি নয়, আয় উৎপন্নকারী রিয়েল এস্টেট যেমন ভাড়ার সম্পত্তি, stock, bond, mutual fund, intellectual property যেমন বই বা মিউজিকের রয়্যালটি ইত্যাদি।
কোনটাতে বিনিয়োগ করা উচিত?
যেটাতে আপনার আগ্রহ আছে, কারণ আগ্রহ থাকলে আপনি সেটা নিয়ে পড়াশোনা করবেন, বুঝবেন, যত্ন নেবেন। কিয়োসাকি নিজে যেমন চাকরি করার সময়ই রিয়েল এস্টেট আর ছোট ছোট কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে নিজের অ্যাসেট কলামটা তৈরি করতে শুরু করেছিলেন। তিনি বলতেন, প্রতিটা ডলার যেন আপনার এক একজন কর্মচারী, যার কাজ হল আরও ডলার আয় করে আনা।
বাহ!
দারুণ ভাবনা। তার মানে শুধু টাকা জমিয়ে রাখলে বা গতানুগতিক বিনিয়োগ করলেই হবে না, সুযোগ তৈরি করতে হবে। এটাই কি পঞ্চম শিক্ষা?
ধনীরা অর্থ তৈরি করে।
ঠিক ধরেছেন। পঞ্চম শিক্ষাটা হলো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বা আর্থিক বুদ্ধিমত্তার ব্যবহার। মানে এটা শুধু আপনার কত টাকা আছে তা নয়, বরং টাকা নিয়ে আপনি কতটা স্মার্ট, কতটা ক্রিয়েটিভ হতে পারেন সেটা। সুযোগের জন্য বসে না থেকে সুযোগ তৈরি করার ক্ষমতা। আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় সম্পদ।
কিভাবে অর্থ তৈরি করা যায়, কিয়োসাকি কোনো উদাহরণ আছে বইতে?
হ্যাঁ, একটা দারুণ উদাহরণ আছে। নব্বইয়ের দশকে যখন অ্যারিজোনার অর্থনীতি খুব খারাপ, রিয়েল এস্টেটের দাম পড়ে গেছে, সবাই ভয়ে বিক্রি করে দিচ্ছে, তখন কিয়োসাকি কি করলে?
তিনি এটাকে সুযোগ হিসেবে দেখলেন। তিনি দেখলেন ফরক্লোজারে একটা বাড়ি বিক্রি হচ্ছে যার বাজার দাম হয়তো আশি হাজার ডলার, কিন্তু তিনি সেটা দর কষাকষি করে মাত্র ষাট হাজার ডলারে কেনার ব্যবস্থা করলেন।
তারপর?
তারপর তিনি খুব দ্রুত, সম্ভবত কয়েক ঘন্টার মধ্যেই কিছু বিজ্ঞাপন আর আইনি প্রক্রিয়া কাজে লাগিয়ে সেই বাড়িটাই আবার আশি হাজার ডলারে বিক্রি করে দিলেন। মানে প্রায় বসা অবস্থাতেই কুড়ি হাজার ডলার লাভ।
ওয়াও! কিন্তু এর জন্য তো মূলধন লেগেছিল ষাট হাজার ডলার।
হয়তো লেগেছিল, অথবা তিনি হয়তো অন্য কোনোভাবে অর্থের ব্যবস্থা করেছিলেন। এখানেই আর্থিক বুদ্ধিমত্তার খেলা, কিভাবে কম বা নিজের টাকা ছাড়াই ডিল করা যায় সেটাও জানতে হয়। আর তিনি এটাও দেখিয়েছেন কিভাবে কর্পোরেট স্ট্রাকচার ব্যবহার করে এই লাভের ওপর ট্যাক্স প্রায় শূন্যে নামিয়ে আনা যায়।
ট্যাক্স প্রায় শূন্যে, এটা কি বৈধ?
হ্যাঁ, বৈধভাবে। কর্পোরেশনগুলো তাদের আয়ের উপর কর দেওয়ার আগে খরচগুলো বাদ দিতে পারে। তিনি হয়তো দেখিয়েছেন যে এই পুরো প্রক্রিয়াটা তার ব্যবসারই অংশ এবং লেনদেনের খরচগুলো বাদ দিয়ে নেট লাভ এমনভাবে সাজানো হয়েছে যাতে করযোগ্য আয় কমে গেছে। এটা আইনের ফাঁক নয়, আইনের জ্ঞান, নিয়ম জানা এবং সেটাকে নৈতিকভাবে নিজের সুবিধার জন্য ব্যবহার করা।
তার মানে বাজারের খারাপ অবস্থাকে ভয় না পেয়ে সেটাকে সুযোগ হিসাবে দেখা।
একদম। যার আর্থিক বুদ্ধিমত্তা আছে সে বাজারের যে কোনো পরিস্থিতিতেই, মানে উত্থান বা পতন, দুটোতেই লাভ করার পথ খুঁজে নিতে পারে। বিনিয়োগকারী তো দুরকম, একদল রেডিমেড জিনিস কেনে, যেমন মিউচুয়াল ফান্ড, আর এক দল নিজেরা বিনিয়োগ তৈরি করে, মানে ডিল তৈরি করে।
এই দ্বিতীয় ধরনের বিনিয়োগকারী হতে হলে কি দরকার?
কিয়োসাকি বলছেন তিনটে প্রধান দক্ষতা লাগে। এক, অন্যেরা যা দেখতে পায় না সেই সুযোগটা দেখতে পাওয়ার ক্ষমতা, মানে যেখানে সবাই সমস্যা দেখছে সেখানে সম্ভাবনা খুঁজে বের করা। দুই, শুধু ব্যাংকের ওপর নির্ভর না করে নানা উৎস থেকে মূলধন জোগাড় করার দক্ষতা। আর তিন, নিজের চেয়েও বুদ্ধিমান বা দক্ষ লোকদের খুঁজে বের করে তাদের সাথে নিয়ে কাজ করার এবং তাদের পরিচালনা করার ক্ষমতা। ঝুঁকি এড়ানো নয়, ঝুঁকি ম্যানেজ করতে শেখা।
খুব ইন্টারেস্টিং, এটা সত্যি অন্যরকম চিন্তাভাবনা। আচ্ছা, এবার শেষ শিক্ষাটায় আসি। ষষ্ঠ শিক্ষা, শেখার জন্য কাজ করুন, টাকার জন্য নয়। এটাও তো বেশ অন্যরকম শোনায়।
হ্যাঁ, কারণ আমাদের বেশিরভাগই তো টাকার জন্যই কাজ করি, তাই না? আমাদের পোর ড্যাডদের মতো ভালো চাকরি, ভালো বেতন, সিকিউরিটি, এটাই তো লক্ষ্য থাকে।
কিন্তু রিচ ড্যাডের মতবাদ ছিল ভিন্ন।
একদমই ভিন্ন। তিনি বলতেন, বিশেষ করে তরুণ বয়সে টাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল শেখা, কারণ জ্ঞান হল আসল শক্তি, আসল সম্পদ। একবার যা শিখবেন তা কেউ কেড়ে নিতে পারবে না, আর সেই জ্ঞানই ভবিষ্যতে আপনাকে অনেক বেশি টাকা এনে দেবে।
কিয়োসাকি নিজে কি এটা মেনে চলেছিলেন?
অবশ্যই। তিনি কিন্তু ভালো বেতনের চাকরি ছেড়ে দিয়েছিলেন। ইউএস মারিন কর্পসে যোগ দিয়েছিলেন শুধু লিডারশিপ আর ম্যানেজমেন্ট স্কিল শিখবেন বলে।
তারপর?
ভিয়েতনাম যুদ্ধ থেকে ফিরে এসে তিনি জেরক্স কোম্পানিতে যোগ দেন। কেন? শুধু সেলস শিখবেন বলে। কারণ তিনি খুব লাজুক ছিলেন আর জানতেন নিজের ব্যবসা করতে হলে সেলস বা বিক্রি করার দক্ষতাটা লাগবেই। যদিও জেরক্সের চাকরিটা তার আগের চাকরির চেয়ে কম মাইনের ছিল, আর তখন তার টাকার অভাবও ছিল না।
তার মানে তিনি বেতন বা পদের চেয়ে দক্ষতাকে বেশি গুরুত্ব দিয়েছেন।
হ্যাঁ, কারণ তিনি লং টার্মে ভাবছিলেন। তিনি জানতেন এই সেলসের দক্ষতাটা ভবিষ্যতে তাকে মিলিয়ন ডলার এনে দিতে পারে। স্কুল কলেজ আমাদের কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট বানায়, কিন্তু বাস্তব জীবনে সফল হতে গেলে মাল্টিপল স্কিল দরকার হয়।
যেমন কি কি স্কিল?
যেমন ধরুন communication, sales, marketing, negotiation, financial literacy, accounting basics, investing, leadership, people management, system building, অনেক কিছু।
কিন্তু একটা চাকরিতে তো এত কিছু শেখা যায় না।
ঠিক, তাই রিচ ড্যাডের পরামর্শ ছিল কোনো একটা চাকরিতে বা পেশায় আটকে না থেকে বিশেষ করে ক্যারিয়ারের শুরুতে এমন কাজ খোঁজা উচিত যেখানে নতুন কিছু শেখার সুযোগ আছে। হয়তো বেতন কম, কিন্তু শেখাটা বেশি।
চাকরির একটা ফাঁদের কথাও তো লেখক বলেছেন।
হ্যাঁ, বলেছেন যে মালিক চায় ঠিক ততটুকু বেতন দিতে যাতে কর্মচারী চাকরি না ছাড়ে, আর কর্মচারী চায় ঠিক ততটুকু কাজ করতে যাতে তাকে চাকরি থেকে বের করে না দেওয়া হয়।
এই মানসিকতা তো শেখার আগ্রহ কমিয়ে দেয়।
একদম। দুজনেই একটা কমফর্ট জোনে আটকে যায়, লং টার্মে ক্ষতি হয়। তাই কিয়োসাকি বলছেন, ভাবুন আপনি যে কাজটা করছেন সেটা আপনাকে ভবিষ্যতের জন্য কতটা তৈরি করছে। শুধু বর্তমানে টাকার জন্য কাজ না করে ভবিষ্যতের জন্য জ্ঞান আর দক্ষতা অর্জনের জন্য কাজ করুন।
দারুণ। তাহলে এই ছিল সংক্ষেপে রিচ ড্যাড পুয়ার ড্যাডের ছটা মূল শিক্ষা। মানে শুধু খাটলেই হবে না, স্মার্টলি খাটতে হবে, আর্থিক জ্ঞান বাড়াতে হবে, সম্পদ আর দায়ের ফরক বুঝতে হবে, নিজের ব্যবসার দিকে নজর দিতে হবে, আর্থিক বুদ্ধিমত্তা কাজে লাগাতে হবে, আর সবসময় শেখার মানসিকতা রাখতে হবে।
একদম ঠিক। আর আলোচনাটা শেষ করার আগে আমি একটা ছোট্ট প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য।
এই যে এতগুলো কথা হলো, এর মধ্যে থেকে এমন কি কোনো একটা জিনিস আছে যা আপনি নিজের জীবনে একটু অন্যভাবে কাজে লাগানোর কথা ভাবতে পারেন? বা এমন কোনো দায় কি আপনার জীবনে আছে যাকে হয়তো এতদিন সম্পদ ভেবে আসছিলেন?
হুম, এটা সত্যিই ভাবার মতো প্রশ্ন, কারণ শুধু শোনা বা জানা তো কাফি নয়, আসল হলো সেটাকে কাজে লাগানো।
ঠিক, ওই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করাটা হয়তো সবচেয়ে জরুরি পদক্ষেপ।
একদম। আপনাকে অনেক ধন্যবাদ এই দারুণ আলোচনার জন্য। আশা করি শ্রোতাদেরও এই আলোচনা চিন্তার নতুন খোরাক জুগিয়েছে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।